শুনলাম সেই ছোট ছোট বাচ্চা পোলাপানরা নাকি এতটা দুঃসাহস দেখানোর সাহস পেয়ে গেছে, তারা মার্চ টু গোপালগঞ্জ করছে 16 তারিখ। আহ, আহো ভাতিজা আহো, পদ্মা সেতু যেন পার হতে না পারে। গোপালগঞ্জবাসীদের প্রতি এতটুকু আহ্বান থাকবে, আপনাদের আত্মসম্মান, আপনাদের গৌরব কোনোটাই যেন শেষ না হয়ে যায়। এটি আমাদের বাংলাদেশের শ্রেষ্ঠ এলাকা। এই এলাকায় কোনোভাবেই রাজাকারের বাচ্চা কাচ্চা ঢুকতে পারবে না, এটাই আমাদের সবার চেষ্টা থাকবে। রাজাকারের বাচ্চা কাচ্চার স্থান নেই। মার্চ টু গোপালগঞ্জ কোনোভাবেই যেন সফল না হয়, এদিকে খেয়াল রাখবেন। যার যা কিছু আছে সেটা নিয়ে প্রস্তুত থাকবেন, যার যা কিছু আছে সেটা নিয়ে ঝাঁপিয়ে পড়বেন। আমরাও দেখতে চাই তাদের কাছে কি পরিমাণ অস্ত্র আছে, তারা কোন লেভেলের সন্ত্রাসী, সেটি আমরাও সামনাসামনি দেখতে চাই। অনেক বড় সাহস দেখিয়ে ফেলেছে, অনেক বড় সাহসের কথা কিন্তু এটা। সরকারি, মানে সরকারের পক্ষ থেকে সেই লেভেলের নিরাপত্তা তাদেরকে না দিলে এত বড় দুঃসাহস তাদের দেখানোর কথা ছিল না। তারপরে দেখে নেই, চলেন চলেন, বাংলাদেশের কোন স্তরের কোন নিরাপত্তা বাহিনী গোপালগঞ্জের সাথে টক্কর দিতে পারে, চলেন হয়ে যাক। সেনাবাহিনী আসবেন, আসেন। র্যাব আসবেন, পুলিশ আসবেন, আসেন, চলে আসেন দেখি। আমাদের হয়তো আপনাদের মতন সন্ত্রাসীমূলক কোনো অস্ত্র নাই, কিন্তু আমাদের যেই ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান যেটা আছে না, সেটা দিয়ে আমরা লড়াই করতে পারবো। এবং এই সম্মান, এই শ্রদ্ধা কতটা ভয়ঙ্কর হতে পারে সেইটা আপনারা টের পাবেন। আসেন, চলে আসেন, আপনার যত স্তরের নিরাপত্তা বাহিনী আছে সাথে নিয়ে আসেন, পদ্মা সেতু পার করেন, ঠিক আছে? আর নির্লজ্জ বেহায়াগুলা, লজ্জা শরম নাই? পদ্মা সেতু ব্যবহার করবি তোরা? সামান্য লজ্জা তো থাকা উচিত ছিল তোদের। আব্বা না না করছিল এই পদ্মা সেতু যেন বানাইতে না দেয় বিশ্ব ব্যাংকরে? চিঠি দিছিল না যে টাকা যেন না দেয়? সেই সেতুর উপর তোরা উঠবি, তোদেরকে সামান্য লজ্জা শরম আছে? হ্যাঁ, নিরাপত্তা বাহিনীর কোনো একটি শ্রেণীও যদি গোপালগঞ্জ বাহিনী, গোপালগঞ্জবাসীর পাশে থাকতো, তোদের পদ্মা সেতুর উপর থেকে টাস টাস করে ফেলাবে, সেটা তো পূরণ করতে পারে নাই। এখন তোদেরকে এভাবে ফেলাই ফেলাই শেখ হাসিনার সেই আশা পূরণ করা উচিত ছিল। এখন সেই আশা বা ইচ্ছা শুধু শেখ হাসিনার না, গোপালগঞ্জবাসীর, পুরো গোপালগঞ্জবাসীর ইচ্ছা তোদেরকে পদ্মা সেতু থেকে ধাক্কা মেরে মেরে যেন পদ্মা নদীতে ফেলাই দেওয়া হয়। পারবেন কি গোপালগঞ্জবাসী? তো আশা রাখছি, আমরা তো শুধু আশা রাখতে পারি, তবে প্রবাসীরা সব দিক দিয়ে আপনাদের সাথে আছি, পাশে আছি, এতটুকু মনে রাখবেন। আমাদের শ্রদ্ধা সম্মান বঙ্গবন্ধুর প্রতি একেবারে আরো বেশি বৃদ্ধি পেয়েছে। আগে যতটুকু জানতাম, চিনতাম, তার থেকে বেশি শ্রদ্ধা এখন করি। বাংলাদেশকে যিনি সৃষ্টি করেছেন, বাংলাদেশের জন্য যিনি এত এত বছর নিজের পরিবার পরিজন সব ফেলে রেখে জেল খেটেছেন, এত এত নিজের জীবনকে স্যাক্রিফাইস করেছেন দেশের জন্য, শুধুমাত্র দেশের জন্য, সেই এলাকার শ্রেষ্ঠ সন্তান, বঙ্গবন্ধুর এলাকা গোপালগঞ্জের কথা বলছি। গোপালগঞ্জবাসী তৈরি থাকবেন। আসো ভাতিজারা, তোমরা আসো, তোমাদেরকে আমরা একটু দেখি না। বাংলাদেশের 64টা জেলা এখনো বাকি আছে, হয়ে যাক তাহলে, নাকি?